হেই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজ অনেক দিন বাদে একটু ছাদে এসেছিলাম ভিডিও করতে। তো দেখি এক সাইডে মেঘ করে আছে আর এক সাইডে কি সুন্দর ফুরফুরে মেঘ ভেসে আসছে। তো তার জন্য ভাবলাম একটু ভিডিও করি। তো ভিডিও করার পর এসেছিলাম একটু বাজারে। বাজারে এসে কিছু ফল কিনলাম আর এসেছি কিছু মাসকাবারি বাজারও করতে। তারপরে যে ঢুকে পড়লাম হচ্ছে সাজুগুজুর দোকানে, কারণ এখান থেকে কিছু সাজুগুজু কিনতে হবে। তো ওখান থেকে আমি একটা মালা আর একটা বাচ্চাদের ছোট ছোট ক্লিপ নিয়েছিলাম, একটা হেয়ারবিন নিয়েছিলাম। তারপরে যে এই দোকানটায় আসলাম, ভেবেছিলাম এখান থেকে একটা চেন মালা নেব, তো এখান থেকে মালাটা পেলাম না, তাই ভাবলাম এখান থেকে কিছু নিয়ে যাই। তারপর ঢুকেছিলাম এই যে প্লাস্টিকের দোকানে, এখান থেকে neha-র ম্যামের জন্য একটা গিফট নিলাম, neha-র ম্যামকে দেওয়ার জন্য। তো এখানেও কিছু জিনিস দেখছিলাম, তার মধ্যে এই ছোট্ট কড়াইটা আমার খুব ভালো লেগেছে। আর দেখো এই কড়াইটাও সুন্দর ছিল। আর বাজারের অবস্থাটা একবার দেখো, কি পরিমাণ কাদা হয়েছে। আজকে ভাবলাম আর রান্না করব না বাড়ি গিয়ে, কারণ অনেক কেনাকাটা করে বাড়ি গিয়ে আর রান্না করতে ইচ্ছে করবে না। তারপর চলে আসলাম এই যে বড় বাজারে। ওই যে বললাম মাসকাবারি বাজার কিনবো, তো এখান থেকে অনেক কিছু নিলাম, এখান থেকে কিছু খই নিলাম। তো দেখো আমার দুটো হাত পুরো ভরে গেছে, আর ব্যাগটাও আনতে ভুলে গেছিলাম। তো বাজার করতে করতে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই এই যে টোটো ধরে নিয়েছি। আর আমার neha-কে বলেছিলাম একটু সামনে দাঁড়াতে একটা ব্যাগ নিয়ে। তো সব কিছু কেনা হয়ে গেছে, এখান থেকে সর্ষের তেল কেনা বাকি ছিল, তেলটাও নিয়ে নিলাম। তো তারপর বাড়ি চলে এসেছি। দেখো কত কিছু নিয়েছি, তো এক এক করে তোমাদের দেখাই। এখানে দু রকম তিন রকমের ডাল, এই যে পাঁপড়, একটা চিড়ে ভাজার প্যাকেট, বিস্কিট, আর এই যে নারকেল তেলের একটা ডিব্বা নিয়েছি, খই নিয়েছিলাম, আর আখের গুড়, আর এই যে 2 কেজি তেলের একটা ঢপ, আর এই যে সব ফল, আর এই যে সাজুগুজু ক্লিপ নিয়েছিলাম, দু পাতার টিপ, একটা মালা, এই ইয়ারিংটা আমি নিয়েছি, আর এই ক্লিপটা আমি নিয়েছি, আর দিদির মেয়ের জন্য একটা হেয়ারব্যান্ড কিনেছি, আর এই যে সিটি গোল্ডের দুটো চুড়ি নিয়েছি সোনার ডিজাইনের। তো এই চুড়ি দুটো খুব পছন্দ হয়েছিল, তাই নিয়ে নিলাম। তো কেমন হয়েছে সব কিছু তোমরা সবাই জানিও। আরও হ্যাঁ, এই যে ইয়ারিংটা তোমাদের একটু খুলে দেখালাম, দেখো তো কেমন হয়েছে। পুজো তো প্রায় চলেই আসলো, তাই ভাবলাম কিছু কিনে কেটে ঘরে রেখে দিই। তো এই দেখো অনেকদিন পর আজকে বিরিয়ানি খাচ্ছি, প্রায় 3 মাস পর। তো তোমরা কি কেনাকাটা করলে আমাকে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। দেখা হবে পরের ব্লগে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।